আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের অনেকের রিকোয়েস্ট হোয়াটসঅ্যাপের মধ্যে এসেছে কি হজরত রোগ নির্ণয় বা হাজিরাতের কিছু পন্থা আমাদের মাঝে শেয়ার করুন। তো আজকে শেয়ার করব কোনো ব্যক্তির জিন অথবা জাদুর বা শারীরিক মানসিক যদি সমস্যা থাকে তার রোগ নির্ণয় কিভাবে করবেন। আপনার নিজেরও করতে পারেন কাউকে দিয়ে, বা পরিবারের যে কোনো সদস্যকেও আপনি পরীক্ষা করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনি কারো খিজমত করতে চান, অপর মুসলমান ভাইয়ের খিজমতের জন্য আমার ভিডিওটা তার কাছে শেয়ার করে দিয়েন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন রয়েছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার দরখাস্ত রইল। তো হজরতগণ, কিভাবে রোগ নির্ণয় করবেন? রোগ নির্ণয় করার জন্য বা পরীক্ষা করার জন্য রোগীকে অজুর হালতে বসান, তারপর তাকে দুই হাতের মুঠটাকে বন্ধ করতে বলেন, চোখটাকে বন্ধ করতে বলেন। খুবই সহজ নিয়ম। যদি তার শরীরের মধ্যে কোনো মাদুলি থাকে, গলায় হোক, হাতে হোক, কোমরে হোক, খুলে রাখাটা সবচাইতে ভালো দেখায়। কারণ আপনি তেলাওয়াত করবেন, আপনি যে রোগ নির্ণয় করবেন আপনার 19-20 হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তাবিজটা খুলে রাখা ভালো। এবার আপনি কি করবেন, ইস্তেগফার, দরুদ ইব্রাহিম বিজোড় সংখ্যায় পড়ে তার চেহারায় ফু দিয়ে দিবেন, চোখ বন্ধ থাকবে। তারপরে সুরাফাতেহা 7 বার পড়বেন, বিসমিল্লাহ মিলিয়ে মিলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এইভাবে পড়বেন 7 বার, 7টা দম করবেন। যদি সেই রুগীটা আসরকৃত জিনের রুগী হয়ে থাকে তো দেখবেন খুব দ্রুত তার শরীরের মধ্যে জিন ভর করে দিয়েছে। আর যদি দৃষ্টিগত জিনের রুগী থাকে, দৃষ্টিগত জিন যে শরীরে কোনোদিন ভর করেনি, তাকে দূর থেকে জাদু করে, তার মাথা ঘুরিয়ে রাখে, মেজাজ গরম রাখে এবং রাত্রের মধ্যে দেখে বিভিন্ন প্রকার স্বপ্ন, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত রয়েছে স্বপ্নের মধ্যে। এই সমস্ত আলামত হচ্ছে দৃষ্টিগত জিনের রোগীর। তবে মনে রাখবেন, আসরকৃত জিন দ্রুত ভর হয়ে যাবে যদি সে চালান হয়ে থাকে।
আর যদি শরীরে ভর করে দিল তো কিভাবে বন্দি করতে হয়, তাকে কিভাবে আটকাতে হয় এবং তাকে জেলখানায় ভরতে হয় এবং ঝাক্কুম ফল খাওয়ানো, শাস্তি দেওয়া, জাহান্নামের দৃশ্য দেখানো, তাকে জবাই করা, বোতলে ভরা, এই সমস্ত যাবতীয় ক্লাসের মধ্যে দিয়ে থাকি। তো ইউটিউবের মধ্যে যদি এইসব ভিডিও প্রকাশ করতে যাই, বিনা ওস্তাদের যদি কেউ আমল করতে যায়, এর রুজুয়াত, এর সমস্যা বিশাল কিছু হতে পারে। তার জন্য ওস্তাদ ধরা একান্ত জরুরি। আর যদি জাদুর সমস্যা হয়ে থাকে, রুগীটার মাথা কপাল ভার যেটা হয়ে থাকবে সেটা কমে যাবে, শরীরের অস্বস্তিকরটা দূর হয়ে যাবে, মনে হচ্ছে যেন হালকা, তার শরীর থেকে মনে হচ্ছে একটা বোঝা নেমে গেল। আর যদি কোনোই পরিবর্তন না আসে রুগীটার, সুরাফাতেহা আপনি তেলাওয়াত করে দম করে দেওয়ার পর কোনো পরিবর্তনই আসে না, তাহলে ভেবে যাবেন যে এই রুগীটার ডাক্তারি পরামর্শ নেওয়া একান্ত জরুরি। তো সম্মানিত হজরতগণ, যারা তদবির শিক্ষার জন্য ভর্তি হতে চাইছেন, আমলিয়াত জগতে কাজ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভয়েস SMS করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সরাসরি কেউ কল দিয়েন না। অনেক সময় রুগী নিয়ে হয়তো ব্যস্ত থাকি, বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকি, তখন হয়তো ফোন দিলে ফোনটা তুলতে পারি না। অতএব আপনারা ভয়েস SMS করবেন, ইনশাল্লাহ সময় সুযোগ হয়ে আপনাদের উত্তর দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল। আপনারাও সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।